নমস্কার বন্ধুরা, আমি sabyasachi mahato, আপনারা দেখছেন sabyasachi mahato official YouTube channel. তো আশা করছি যে সকলেই ভালো আছে। আমি এখন জবরদস্ত ভালো আছি। আর ভালো না দেখলে আমি তোমাদেরকে যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে ভালো রাখার চেষ্টা করি, প্রয়াস করি, ট্রাই করি। তো আজকে আর একটা চলো নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্লগ ভিডিওটা বনে থাকবে, ঠিক আছে? ব্লগ ভিডিওটা আর কেটা করি হচ্ছে ওই ram mandir সম্পর্কেই বলবো দু চার কথা, ঠিক আছে? ayodhya তে আজকে 22শে জানুয়ারি ram mandir প্রতিষ্ঠিত হইলো আজকে 22শে জানুয়ারি। আর আমি কিছু বাড়াবাড়তি বলে যদি ভুল করি তার জন্য আগেই মাগিয়ে নিচ্ছি সরি, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা করা যাকে স্টার্ট, মানে রাঁধুনি খুঁজে ভাড়া কাট, ঠাকুরের খুঁজে পূজা পাঠ, ভিডিওটা করা যাকে স্টার্ট। তো সে একটা কথা আছে যে চিত্ত যেথা বৈশূন্য উচ্চ যেথা শির, পৃথিবীর তিন ভাগ নীর এক ভাগ তীর, মহেশ্বরীপুরীর যুবরাজ ছিল প্রবীর, প্রথম বাঙালি সাঁতারু হইল মিহির, গৌতম বুদ্ধ হইল মহাবীর, ভারতের আম্বানি হইল সবচাইতে আমির, পৃথিবীর ছাদ হইল পামির। আর ওদিকে আমাদের ayodhya তে জগৎ বিখ্যাত প্রতিষ্ঠিত হয়ে গেল ram mandir. তো তোমরা সকলেই যাবে, যে ভগবানটার মন্দির প্রতিষ্ঠিত হইল সে হইল শ্রীরাম, মানে জয় শ্রীরাম, সকলের পূরণ হোক মনস্কাম। তো সকলকে ayodhya তে রইল welcome, ঠিক আছে? তো আজকে আমারও একটুকু বাড়বে পেহচান, আমি বজায় রেখে নিজের মান সম্মান, তারপরে টুকটাক বাড়াই পেহচান, কারণ আমি একটা কুর্মী ঘরের সন্তান। তো চলো একটা গাওয়া যাক আজকে জুবিন নটিয়ালের গান, ঠিক আছে? বলছে, कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन।